আসসালামু আলাইকুম, welcome back to my channel. সকলে কেমন আছেন আপুরা? আজকে আমি খুবই জর্দা ঝরঝরা সেমাই দেখাবো, খুবই মজাদার হয়েছিল। আর 10 মিনিটে এই রান্নাটি আমি দেখাবো আপনাদেরকে। এই যে Irshad kitchen থেকে আমি ইরশাদ বলছিলাম। সকলে প্লিজ একটি লাইক দিয়ে দেখে নেবেন। একটি কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে কিন্তু ঘি, তেল এবং দারচিনি এলাচি দিয়ে তারপর কিন্তু এখানে যে জর্দা সেমাইটা আমি দিব, ভেজে নেব প্রথমে সেমাইটাকে। আর সেমাইটা প্রথমে আপনারা অবশ্যই একটু ছোট করে ভেঙে নেবেন, তাহলে কিন্তু নাড়াচাড়া করে ভাজতে সুবিধা হয়। তো সেজন্য আমি ছোট করে ভেঙে নিয়েছি। আর এই যে দেখুন, নেড়ে চেড়ে যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, ভাজা ভাজা কালার, একটা ঘিয়া কালার আসবে। আর অবশ্যই চুলার তাপটাকে লো হিটে করে ভেজে নেবেন, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে, পুড়ে গেলে ভালো লাগবে না খেতে। এখন কিন্তু যে আমি ফুটানো পানিটা ইউজ করেছি, আপনারা ফুটানো পানিটা দেওয়ার চেষ্টা করবেন। ফুটানো পানিটা দেওয়ার পরে আমি কিন্তু একটু নেড়ে চেড়ে দিলাম। আর পানিটা একেবারে বেশি পরিমাণে দিতে যাবেন না প্রথমে। আর গুঁড়ো দুধ দিয়ে দিব 2-3 চামচ গুঁড়ো দুধ এবং দিয়ে দিব নারকেল। নারকেল দিয়ে দিলাম। আমি এখানে 1 কাপ পরিমাণ নারকেল দিয়ে দিলাম। আর গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি 3 চা চামচ পরিমাণ। এখন ভালো করে মিক্স করে দিচ্ছি। আর চুলার তাপটা অবশ্যই আপনারা লো হিটেই রাখার চেষ্টা করবেন। আর এখন এই যে চিনি দিয়ে দিলাম, চিনিটার পরিমাণ আপনারা বুঝে দিবেন। মিষ্টি বেশি খেলে মিষ্টি বেশি দিবেন, আর কম খেলে অবশ্যই কম দিবেন। আমি এই যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর স্বাদের ব্যালেন্স রাখার জন্য 1 চিমটি পরিমাণ লবণ দিলাম, যাতে ভালো লাগে সেমাইটা খেতে। দেখুন সেমাইটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। আর যখন দেখবো প্রায় হয়ে এসেছে সেমাইটা, তখনই কিন্তু আমি যে ঘিটা আর একটু অ্যাড করলাম। আর ঘিটা দেওয়ার পর কিন্তু স্বাদ আরও ঘ্রাণ বেড়ে যাবে। আমি একটু চেক করে দেখে দিলাম মিষ্টি হয়েছে কিনা। দেখলাম একেবারে পারফেক্ট, খুব সুন্দর ঝরঝরা, খুব মজাদার একটা সেমাই রান্না হয়েছে। আমি কিন্তু ঈদের দিন আরও বেশি সেমাই রান্না করেছিলাম, কিন্তু তারপর আবার ঈদের পরে এই সেমাইগুলো রান্না করেছিলাম, সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। হয়ে গেল আমার সেমাই রান্না। একটু কিচমিচি দিয়ে সাজিয়ে পরিবেশন করতে পারেন আপনারা। এখানে প্রায়।